আসসালামু আলাইকুম আজকের যে ভিডিওটি নিয়ে আসলাম এটা হচ্ছে এই যে ফ্রিজটা আমার পিছন দেখতেছেন ওই ফ্রিজটা সমস্ত হচ্ছে যে অতিরিক্ত বড় বাইরে চলে আসতেছে এই যে দেখেন এই পাশগুলো আছে এটা যদি আমরা লাগানো হয় দেখেন তাহলে এই দিক থেকে সব বরফের সাথে আর এটা ঠিকভাবে লাগতেছে না এটা কারণ হচ্ছে যে ওই যে রাবার গ্যাসকেট যেগুলো আছে দেখেন এই যে রাবার গ্যাসকেট এই রাবার গ্যাসকেটগুলো যখন ছাপা না লাগে তখন কিন্তু এই সমস্যাগুলো দেখা যায় তো এই রাবার গ্যাসকেটগুলো আমি এবার দেখেন একটা এটা ছুরি দিয়ে অথবা আপনি একটা ব্লেড বা যে কোনো কিছু দিয়ে মাঝখানে কাটি দিবেন কাটি দেওয়ার পরে এটার ভিতরে আপনি ইয়া দিয়ে দিবেন ওই যে ফুম দিতে পারেন অথবা ফুমের পরিবর্তে আপনি যে বোতল খালি সেভেন আপ বা প্রাণ আপের যে বোতল আছে এগুলা বাঁশ দিয়ে এই যে এটার ভিতর দিয়ে ঢুকিয়ে দিবেন ঢুকাই দিলে এটা যখন এরকম ভাবে খোলা থাকবে তখন কিন্তু এই ম্যাগনেটগুলো সুন্দরভাবে সুন্দর ধরবে এটা যখন এইভাবে দিবে তারপরে সুন্দরভাবে ম্যাগনেটগুলো ধরবে তো আমি এখন গরম পানির জন্য অপেক্ষা আছি গরম পানিটা আসলে পরে আমি বাকি কাজগুলো করবো তো ভিডিওটির সাথে থাকুন আর যদি এরকম কারো বাসায় বলা হয় যাতে নিজেই নিজেই সলভ করতে পারেন এই জন্য আমি আমার ভিডিওটি করতেছি